আমার মতো এমন সমস্যায় কে কে পড়েছেন জানি না, তবে আমার মনে হয় প্রায় 100%-এর মধ্যে 90% লোকই এই সমস্যাগুলোতে ভুগছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন এই শীতের সকালে? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি মাটির চুলায় রান্না বসায় দিছি, কারণ চুলায় মোটেও গ্যাস নাই। গ্যাস চলে যায় সেই সকাল 7টা থেকেই, আর আসে দুপুর 3টা বাজে। তখন 3টা বাজে গ্যাস আসলে কখন রান্না করব আর কখন খাবো আপনারাই বলেন। আমার মতো আপনারাও কি এমন সমস্যায় ভুগছেন? পেঁয়াজ রসুন তেলে ভেজে ডালটা কষিয়ে হলুদ মরিচ দিয়ে এখন লবণ দিয়ে ডালটা বসিয়ে দিলাম, কারণ মাটির চুলার রান্না একটু শর্টকাটেই তো করতে হবে। এদিকে দেখি ঘরে কাঁচামরিচও নাই, ডালে কাঁচামরিচ দিব তো গাছে কাঁচামরিচ ছিল, কাঁচামরিচ গাছ লাগায় ভালোই করছি, অনেক অনেক কাঁচামরিচ ধরেছে। এই কাঁচামরিচ গাছ থেকে প্রায় কাঁচামরিচ ছিঁড়ে ছিঁড়ে নিয়ে রান্না করেও খাই, আবার ভাত খেতে গেলে একটা দুইটা করে ছিঁড়ে ছিঁড়ে নিই। তো এই যে কতগুলো মরিচ ছিঁড়ে নিয়েছি, ডালে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর একটু মুরগির মাংস ছিল, সেগুলোর ভিতরে এখন মরিচ, হলুদ গুঁড়ো আর লবণ মিশিয়ে একটু মেরিনেট করে রেখে দিব, কারণ মাটির চুলায় রান্না বান্না একটু ঝামেলা হয়, তাই না? তো শর্টকাটেই রান্না করব আজকে ভাবলাম। এই তো ডালে বলক চলে এসেছে, আর এখন ডালের মধ্যে জলপাই দিয়ে দিব। শীতের দিনে জলপাইয়ের ডাল খেতে ভীষণ মজা লাগে, আমার ছেলে তো জলপাইয়ের ডাল অনেক পছন্দ করে। এই তো মেরিনেট করা মাংসগুলো এখন ভেজে নিব। চুলায় গ্যাস নাই, সেজন্য আজকে মুরগির মাংস ভেজেই গরম গরম ভাত দিয়ে খাবো। চুলায় গ্যাস থাকলে মুরগির মাংস কষিয়ে রান্না করতাম। ভাগ্যিস সেই মাটির চুলাটা আমি বানাইছিলাম বন্ধুরা, তা না হলে যে কি হইতো। মাটির চুলাটা আছে বলেই তো এখন আমি রান্না করে খেতে পারছি। গ্যাস চলে যায়, মোটেও গ্যাস থাকে না। আমার তো রাইস কুকারও আছে, রাইস কুকারে রান্না করলে তো অনেক বিল আসে, আর এখন তো কাঠ মিটার বসাইছি, এখন তো অনেক অনেক বিল আসে, সেজন্য মাঝে মধ্যে রাইস কুকারেও রান্না করি। রাইস কুকারে ভাত বসাই দিই, ডাল রান্না করি, মাংস কষিয়ে রান্না করি, আর ভাজা পোড়া করি এই মাটির চুলায়। কারণ রাইস কুকারে তো অত সুন্দর করে ভাজা পোড়া করা যায় না, মিডিয়াম ভাজা পোড়া করা যায়। সেজন্য এই মাটির চুলাটা থেকে আমার যে কী উপকার হয়েছে, মাটির চুলাটা যদি না বানাইতাম না, আসলেই অনেক বিপদে পড়ে যেতাম। বন্ধুরা, আমি এই মাটির চুলাটা গেল শীতে বানাইছিলাম, আর এই শীতেও এখন পর্যন্ত মাটির চুলাটা অনেক সুন্দর আছে, একটুও ফাটেও নাই ভাঙেও নাই। এই শীতেও আমি এই মাটির চুলা দিয়ে রান্না করতে পারবো। মাটির চুলাটা বানাইয়া আমার অনেক উপকার হয়েছে। এই শীতে তো একেবারেই মোটেও চুলায় গ্যাস থাকে না, গেল শীতে তো দুই একটু গ্যাস ছিল, এই শীতে একেবারেই গ্যাস চলে যায়। সেজন্য এই মাটির চুলাটা থাকার কারণে আমার যে কী উপকার হয়েছে, মাটির চুলায় ভাজা পোড়া করতে পারি, যে কোনো রান্নাই করা যাবে। রাইস কুকারে কি আর সব কিছু ভাজা পোড়া করা যায় তেমনভাবে? কষিয়ে রান্না করা যায়, ভাত রান্না করা যায় সুন্দরভাবে। মাটির চুলাটা ছিল বলেই আমি আজকে বেঁচে গেলাম। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মুরগির মাংস ভাজাটাও কি দারুণ চমৎকার হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে মুরগির মাংসটা।
আর চুলায় এখনও পর্যন্ত আগুন আছে, একটু লাকড়িও বেঁচে গেছে, সেজন্য ভাবলাম আরেক পদ রান্না করে ফেলি। এই যে ঢেঁড়স আর আলু কষিয়ে নিলাম, আর ঢেঁড়স আর আলু কষিয়ে মলা মাছ দিয়ে আজকে রান্না করব, গুঁড়া মাছ। তো গুঁড়া মাছের চচ্চড়ি করব। আমি কিন্তু এই ঢেঁড়স আলুর সাথে গুঁড়া মাছ দিয়ে কখনোই রান্না করি নাই। চিংড়ি মাছ দিয়ে খাইছি, শুটকি দিয়ে রান্না করছি, ঢেঁড়স দিয়ে, ডাল দিয়ে রান্না করছি। তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করলাম, যেহেতু মাটির চুলা রান্না করতেছি। মাটির চুলার রান্না যেভাবেই করি না কেন সেভাবেই কিন্তু মজা লাগে। তো আমার মাটির চুলার রান্নার ভিডিওটা কেমন লাগলো বন্ধুগণ তোমাদের কাছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজ এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।